ভারতবর্ষের ইতিহাসে এক এবং অদ্বিতীয় কমিউনিস্ট কোনো নেতা কেন্দ্রীয় সরকারের মন্ত্রিসভায় স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে কাজ করেছেন, তার নাম হচ্ছে ইন্দ্রজিৎ গুপ্ত। ইন্দ্রজিৎ গুপ্তের জন্ম আমাদের বাংলায়, আমাদের কলকাতাতে। তিনি একজন বাঙালি। তিনি দীর্ঘদিন কখনো ঘাটাল পশ্চিম মেদিনীপুরের, কখনো উত্তর চব্বিশ পরগনার বসিরহাট, সেখান থেকে সাংসদ নির্বাচিত হয়েছেন। তার সংসদীয় জীবনের, সংসদীয় রাজনৈতিক জীবন সাঁইত্রিশ বছরের, যে জন্য তাকে ফাদার অফ ইন্ডিয়ান পার্লামেন্ট বলা হয়। এইচ ডি দেবেগৌড়ার প্রধানমন্ত্রিত্বের সময়ের মন্ত্রিসভায় তিনি স্বরাষ্ট্র দপ্তরে মন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছিলেন। ইন্দ্রজিৎ গুপ্তের দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি ভারতের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদকও ছিলেন দীর্ঘদিন। দিল্লিতে তার নামে একটি রাস্তাও আছে, সে রাস্তার নাম ইন্দ্রজিৎ গুপ্ত মার্গ। ভারতের কমিউনিস্ট পার্টি দিল্লির যে সদর দপ্তরটি রাজধানী শহরে, সেই সদর দপ্তরটি অবস্থিত এই ইন্দ্রজিৎ গুপ্ত মার্গে। ইন্দ্রজিৎ গুপ্তের জীবন নিয়ে কাজ হয়েছে এমন খুব একটা বলা যায় না, কিন্তু ইন্দ্রজিৎ গুপ্তের নিজের লেখা যে থিসিস, সেটার মধ্যে গুরুত্বপূর্ণ ছিল যে পাট, পাট শিল্প, জুট শিল্প, সেখানে পুঁজি এবং শ্রমের দ্বন্দ্ব এবং ভারতবর্ষের যে সেলফ রিলায়েন্স বা আত্ম আত্মনির্ভরতা, তাতে পাট শিল্পের গুরুত্ব, সেই নিয়ে ইন্দ্রজিৎ গুপ্ত তিনি কাজ করেছেন। তো এহেন বাঙালিকে আমরা কার্যত ভুলেই গিয়েছি। গতকাল ছিল তার জন্মদিন। আজকে এই ভিডিওর সুবাদে আর একবার তাকে লাল সালাম বা প্রণাম জানানোর একটা অবকাশ তৈরি হলো।